হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আমাদের এই চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে থাকেন, আর ঠিক একই রকমভাবে আজ আমি আপনাদের সামনে ফ্যাক্টরিতে কিভাবে জিন্স প্যান্ট তৈরি করা হচ্ছে এ বিষয়ে সমস্ত গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এমন একটা সময় ছিল যখন হেয়ার স্টাইল এবং প্যান্টের স্টাইল ফ্যাশন স্টাইল বলে মানা হতো। সময় বদলে গিয়েছে, তার সাথে সাথে হেয়ার কাটও বদলে গিয়েছে এবং সময়ের সাথে সাথে বিভিন্ন ধরনের জিন্স প্যান্টের ফ্যাশন স্টাইলও চেঞ্জ হয়ে গেছে। এই জিন্স প্যান্ট বাচ্চা থেকে 60 বছর বয়স পর্যন্ত সমস্ত মানুষেরই পছন্দ, আর সেই কারণেই আজ আমি আপনাদের সামনে ফ্যাক্টরিতে জিন্স প্যান্ট কিভাবে তৈরি হয় তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই মেহনত করা ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহী করে তোলে। তো ভিউয়ার্স, বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। জিন্স প্যান্ট বানানো হয় কটন থেকে, আর এই কটন চাষের জমি থেকে সোজা ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে নিয়ে আসা হয়। তারপর এই কটনকে ফ্যাক্টরিতে অনেক প্রসেস করার পরে একটি ক্লিন মেশিনের সাহায্যে আরও ভালোভাবে পরিষ্কার করা হয়। তারপর একটা মেশিন এই সমস্ত কটনগুলোকে মোটা মোটা রশিতে তৈরি করে এবং সামনের দিকে পাঠিয়ে দেয়। সামনের দিকে পাঠানোর পর মোটা মোটা সুতোগুলোকে সরু সরু সুতোতে পরিণত করা হয়, আর এই কাজ এই ফ্যাক্টরিতে অটোমেটিক মেশিনের সাহায্যে অনেক স্পিডে করা হয়। তারপর সুতো তৈরি হয়ে গেলে সুতোগুলোকে জিন্স প্যান্ট বানানোর জন্য বিভিন্ন ধরনের কালার করার প্রয়োজন পড়ে, কারণ শুধুমাত্র কটন থেকে সাদা সুতো পাওয়া যায়। সাদা সুতোগুলোকে কালার করার জন্য ইন্ডিগো কালার ট্যাঙ্কের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। আপনারা যে কালারের জিন্স প্যান্ট দেখুন না কেন, জিন্স প্যান্টের ভেতরের দিকে আপনি দেখতে পাবেন সাদা কালারের সুতো রয়েছে। জিন্স প্যান্টের ছিট তৈরি করার জন্য যেখানে তিনটি ব্লু সুতো এবং একটি ব্ল্যাক সুতোর সঙ্গে একটি সাদা সুতো ফিট করে মেশিনের সাহায্যে জিন্স প্যান্টের ছিট তৈরি করা হয়। আর এইভাবেই ফ্যাক্টরিতে একদিনে কয়েক হাজার জিন্স প্যান্টের কাপড় তৈরি করা হয়। আর এই সমস্ত কাপড়গুলোকে একটি রোলারে জড়ানো হয়। তারপর যখন রিল্যাক্স প্রসেস কমপ্লিট হয়ে যায় তখন কাপড়গুলোকে একটা মেশিনের ওপর বসিয়ে নেওয়ার পর আলাদা আলাদা পার্টে কেটে নেওয়া হয়। রোবট অপারেটিং কাটিং মেশিনের সাহায্যে এই কাপড়গুলোকে জিন্স প্যান্টের ডিজাইন আকারে কেটে নেওয়া হয়। এই কাটিং মেশিন এমনভাবে জিন্স প্যান্টের কাপড়গুলোকে কেটে দেয়, এতে একটুও কাপড় নষ্ট হতে দেয় না। তারপরে প্রত্যেকটা ওয়ার্কার জিন্স প্যান্ট তৈরি করার জন্য আলাদা আলাদা পার্টস তৈরি করে, মানে একজন চেন লাগিয়ে দেয়, আবার কেউ কেউ পকেট তৈরি করে, তাছাড়া কেউ কেউ অন্যান্য কাজগুলো কমপ্লিট করে থাকে। আর এইভাবে যখন প্রপারলি সমস্ত পার্টস কমপ্লিট হয়ে যায় তখন সময় আসে এই সমস্ত পার্টসগুলিকে একে অপরের সঙ্গে অ্যাসেম্বল করার। এই ফ্যাক্টরি ওয়ার্কাররা অনেক দক্ষতার সাহায্যে এই সমস্ত পার্টসগুলিকে অ্যাসেম্বল করে দেয়। আর ঠিক এই রকমভাবেই বড় বড় ফ্যাক্টরিতে এই রকমভাবে উন্নত মানের জিন্স প্যান্ট তৈরি করা হয়। কিন্তু বন্ধুরা, এই প্যান্টগুলি এখনও মার্কেটে যাওয়ার জন্য কমপ্লিট হয়নি, কারণ প্যান্টগুলিকে টেন্ডার হিসেবে তৈরি করতে হবে। মার্কেটে যে সমস্ত প্যান্টের চাহিদা রয়েছে সেই সমস্ত প্যান্ট তৈরি না করলে কোম্পানি ডাউন হয়ে যেতে পারে। এই জন্য প্যান্টগুলিকে আলাদা আলাদা ডিজাইন এবং আলাদা আলাদা প্যাটার্নসে তৈরি করতে হবে। আর এই কাজ অনেক ধরনের পদ্ধতিতে করা হয়, মানে হাতের সাহায্যেও করা হয় অথবা পাওয়ারফুল লেজার গান দিয়েও তৈরি করা হয়। কিন্তু এই পাওয়ারফুল লেজার গান দিয়ে কিছু কিছু ডিজাইন করা যায় না, আর সেই কারণে হাতের সাহায্যে সেই ডিজাইনগুলো তৈরি করা হয়। কারণ এখন মার্কেটে যে কোনো জিনিস ট্রেন্ডের ওপর ভিত্তি করে বিক্রি হয়। তাছাড়াও মিনি ড্রিল মেশিনের সাহায্যেও জিন্স প্যান্টের ডিজাইন তৈরি করা হয়। আর এই সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে সময় আসে এগুলোকে পরিষ্কার করার, কারণ এগুলোকে মার্কেটে পাঠানোর আগে ভালোভাবে পরিষ্কার করে প্যাকিং করার প্রয়োজন আছে। তারপর একটা বিরাট বড় ওয়াশিং মেশিনের ভেতরে অনেকগুলো প্যান্ট এবং স্পেশাল কোয়ালিটির পাথর দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেওয়া হয়। এটা এই কারণেই করা হয় যাতে প্যান্টের যেটা অরিজিনাল কালার সেটা সারা জীবন থেকে যায়। আর এইভাবে পাথর দিয়ে ওয়াশ করার কারণে যে কালারগুলো অরিজিনাল নয় সে কালারগুলো এখানেই উঠে যায়। প্যান্টগুলো ওয়াশ করা হয়ে গেলে একটি রোবোটিক ড্রাই মেশিনের সাহায্যে এগুলোকে শুকিয়ে নেওয়া হয়। আর ঠিক এই সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্যান্টগুলো মার্কেটে যাওয়ার জন্য তৈরি হয়ে যায় এবং প্যান্টগুলোকে ভালোভাবে প্যাক করে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। তো ভিউয়ার্স, এই jeans pant তৈরি করার প্রসেস আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এই সমস্ত আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। ধন্যবাদ।